বস্তায় বস্তায়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দুই বস্তা ড্রেস দিয়ে দিলাম, নেন নেন নেন, দুই বস্তা দিয়ে দিলাম।
কালার সেটিং খুঁজে, আবার খালি ফ্রি সাইজ খুঁজে, তো খালি 44, 46, 48 বডি খুঁজে, ফ্রি সাইজ খুঁজে।
কালার সেটিং খোঁজে খালি আপনারা ফ্রি সাইজ খোঁজে, নাকি 48 আছে।
48 না 46 আছে, ফ্রি সাইজ খুঁজে, বুঝছো?
আচ্ছা,
এগুলি কি জিনিস জানো?
এগুলি কি জিনিস দেখেন।
দেখেন, এটি হচ্ছে অরিজিনাল দুবাই চেরি যে কাপড় হয় না, বোরকার কাপড়, সেই কাপড়ের উপরে তোমার হচ্ছে এগুলি ম্যানুয়াল এমব্রয়ডারি করে, একদম পাক্কা 46
ম্যানুয়াল এমব্রয়ডারি করা। এই সোজা ধরো, এই সোজা ধরো, এইদিকে বিছাও। তুমি ওইখানে দাঁড়াও, তুমি এই পাশে দাঁড়াও, আমার কালারের দরকার নাই লাইটিং এর।
46।
এই তো দেখো, হ্যাঁ, এই শোল্ডার ধরো, শোল্ডার হাতা না ধরে শোল্ডার ধরো।
এটা
হ্যাঁ, এই এটা লংটা মাইপা দেখানো যায় না।
পাক্কা হচ্ছে তোমার হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এই হাতার, এই দেখছো,
আমাদের ফিতাটা নিয়ে আসো তো দোকান রুম থেকে, দৌড় দাও, কাকার কাছে যাচ্ছ।
এই দেখো, এটা হচ্ছে তোমার এই হাতার ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি লং মাইপে দেখাবো।
লং মেপে দেখাবো, অনেকগুলো আছে, ঘেরও কিন্তু প্রচুর।
আর ঘেরটা দেখো, এই যে প্রচুর ঘের আছে।
চেরির মধ্যে না, দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, দুবাই চেরির ভিতরে,
এই দেখেন,
দুবাই চেরির ভিতরে হচ্ছে তোমার এই হলো একটা কালার, খুবই সুন্দর করে।
দেখি দাঁড়ান, খুবই দারুণ কালার ডিজাইন, মাশাআল্লাহ। আনছো ফিতা?
আচ্ছা,
ফিতা আনতেছে।
আচ্ছা, হোয়াইট কালারটা, পিঙ্ক কালারটা, ইয়েলো কালারটা,
তারপর হোয়াইট কালার দেই। দাম তো একদম হাতের নাগালে, জানো? এগুলি যেই দাম, এগুলি উর্দু রোডের মাল, পাক্কা 46 বডির। আবার ব্যাক পার্টে কিন্তু, ব্যাক পার্টে চেইন আছে, এই দেখো চেইন,
ওয়াও,
পায় না ফিতা আম্মু, পাশে না ফিতা,
ব্যাক পার্টে চেইন আছে। গলা নিয়ে কোনো সমস্যা নেই, পড়তে পারবে আরামে।
আমার
মাত্র
এই
পাশে না ফিতা।
350 টাকা করে দিয়ে দেবো,
350।
350। এই দেখো হাতার ডিজাইনটা খুবই সুন্দর।
যেখানে
আচ্ছা,
এগুলো সাদা, কুচকুচে ব্ল্যাক দেখাই, ঠিক আছে?
দুবাই চেরি কাপড়। আসলে ব্যাপারটা হচ্ছে এটা হলো দুবাই চেরি কাপড়, এটা 550 দিলেও থাকবে না,
দুবাই কাপড়
ঠিক আছে,
ঠিক আছে? ব্যাপারটা হইলো দুবাই চেরি কাপড়, আর কোনো ব্যাপার নাই, প্রিমিয়াম কাপড়। ওইটা না খুললে এটা খুলতেন, এটা খুলেন, এটা তো এই দেখেন, দেখছেন
গায়ে ধরতে হয় জামা, ওই যে ধরেন,
my little মডেল. এই দেখেন, এটা আর একটা ইয়েলো কালার।
এই
গরম খাওয়াইছেন খাওয়াইছেন, ফ্যানটা বন্ধ করে দেন, এখন লাগবে না, সরাও।
ঠিক আছে,
হ্যাঁ, 350,
350। সাদা খুলছি না,
350। এটা লং হচ্ছে 40 আছে।
লাস্ট মাইটা খুলো না, মিষ্টি খুলছি,
ওটা খুলে না, এটা খুলানো হয়েছে। এই যে এটা দেখো না, এটা দেখো, দেখ,
আমি
এটার বডি সাইজ 42-44।
খুবই সুন্দর।
হ্যাঁ, 42-44।
42, 44,
দেখ কি
আমারটা
46 নিতে
করে।
দাও,
পারবে না।
হ্যাঁ, এই যে দেখাইছি, দাঁড়াও।
এই ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর
এই যে
এই যে
কুচি করা।
আবার ভালো করে দাও, এই যে
দাঁড়াও, ধরো, ছবি উঠাইতে হবে তো।
দেখাও, ছবি উঠাও, ছবি উঠাও নাই।
সুন্দর হয়েছে, দেখাইছি।
ঘুরাও সামনে দাও।
তোমারটা ভিডিওতে দেখাবো, আর তোমার আব্বুরটা হচ্ছে ক্যামেরায় করে রাখবো। হ্যাঁ সরাও, দারুণ জিনিস।
তাহলে কালার গেল কয়টা?
কালার গেল জানি না, আপনি দেখাইছেন মনে রাখবেন না।
আমার ছবি আমার
এই কয়টাই কালার? চারটা কালার, ব্ল্যাক, হোয়াইট, মিষ্টি পিঙ্ক, ইয়েলো, পাঁচটা।
বাবা
আচ্ছা, এবার আরেক বস্তা ডালিয়ে দেখায়। হ্যাঁ বাবা, আরেক বস্তা।
বাবা
মিষ্টিটা কি দেখানো হয়েছে ফার্স্টে না?
হুম হুম
আমার
এবার আরেক বস্তা ঢালবে, এই দেখেন
বাবা
কিতা।
আমারটা ছবি তুলবা, বাবারটা না।
আচ্ছা
আচ্ছা, এটা একটা পার্টি ড্রেসের ওয়ান পিস তৈরি করা,
বাড়ি দেশের অমরিশ
এটা পার্টি ড্রেসের ওয়ান পিস। এই দেখেন, ওরে বাবা, সেই জাকা নাকা জিনিস, মানে কি বলবো আর।
ঠিক আছে।
ছবি তুলো, ছবি তুলো,
তুলতেছি।
এটার বডিও আছে 42 পাক্কা 42 বডি, লং হবে 44 কামিজ।
ছবি তোলো,
এটা কামিজ কিন্তু, বুঝছো?
হ্যাঁ, শুধু কামিজ।
ব্যাক পার্টটা এক কালার হবে আর সামনের পার্টটা সিকোয়েন্সের কাজ করা নেটের উপরে।
হুম
এই যে আম্মুরটা ছবি তোলার কালার দেখাও।
ছবি তোলো, ছবি তুলো।
এটা দিয়ে দিলাম তৈরি করা আপনাদেরকে 300 টাকায় যান। এটা কিন্তু পার্টি ড্রেস 1600 টাকার ড্রেসটা,
এই যে
300 টাকা। পেঁয়াজ কালার আর বাঙ্গি কালার,
কালার দুইটা কালারে
দুইটা কালারে।
300 টাকা।
তো যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন।
দুটি কালার
42 বডি পর্যন্ত একটাই সাইজ।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হরি দিদা।